আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের হট এন্ড কুল ফ্লাক্সের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন ইব্রাহিম ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই শীতের শুরুতেই তো আপনি নতুন কালেকশন নিয়ে চলে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ। আসলে শীত যেহেতু আসছে, দেখেন আমাদের বাসা বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চারাও আছে, পানি কিন্তু বারবার গরম করা যায় না শীতের সময়, এটা তো জানেন, ঠিক আছে?
জি জি জি
এই জন্য সবাই চায় যে এমন একটি ফ্লাক্স যে আমি পানি একবার গরম করব, সারাদিন ব্যবহার করব।
জি
তো আলহামদুলিল্লাহ এটার উদ্দেশ্যেই আমরা বড় সাইজের কিছু ফ্লাক্স এনেছি এবং ছোট সাইজের কিছু ফ্লাক্স এনেছি, যেগুলোতে পানি ঠান্ডাও রাখতে পারবেন আবার গরমও থাকবে।
জি। ঠান্ডাও রাখা যাবে, গরম রাখা যাবে।
গরম মানে ঠান্ডা পানি ঢুকাইলে ঠান্ডা থাকবে, গরম পানি ঢুকাইলে গরম।
জি। এমনি সাপোজ ঠান্ডা রাখলে কতক্ষণ ঠান্ডা এবং গরম রাখলে কতক্ষণ গরম থাকতে পারে?
কোম্পানি ক্লেম করে 24 ঘন্টা, তবে প্লাস মাইনাস
24 ঘন্টা কি মানে ঠান্ডা গরম দুইটাই?
দুইটাই থাকবে।
জি
জি, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা কিন্তু দুইটা কোম্পানি নিয়ে কথা বলবো, কারণ বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে।
জি
আপনি জানেন আমি সব প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করার চেষ্টা করি না।
জি
প্রোডাক্ট যেটা ভালো, যেটা লংজিভিটি ভালো হবে, যেটা কাস্টমারদের জন্য ভালো হবে, যেটা আমি নিজে ইউজ করে ভালো হবে, আমি ওইটাই কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি।
জি
তো সেই উদ্দেশ্যে প্রথমে আমি ছোট ফ্লাক্স গুলো নিয়ে আগে কথা বলি না।
জি
তো এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ড সম্বন্ধে তো বেশি কিছু বলার নাই। আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনি একটু দেখেন, লুকটা দেখলে কিন্তু বোঝা যায় কতটা প্রিমিয়াম।
জি। অনেক প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
আমি মানে মিয়াকোরও কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাক্সের ভ্যারিয়েন্ট আছে।
জি
আমি কিন্তু সব ফ্লাক্সের ভ্যারিয়েন্ট আনি নাই, কারণ সবগুলোর কোয়ালিটিও এক না এবং প্রিমিয়াম কোয়ালিটিও না। এই জন্য মূলত আমি এই মডেলটা এনেছি। এটার মধ্যে আরেকটা মডেল হয়, এই দুইটা মডেলে নিতে পারেন, যখন যে কালারটা থাকবে ওটা দেওয়ার চেষ্টা করব।
জি
যাই হোক, প্রথমে আমি যদি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, দেখেন এটা কিন্তু 1 লিটারের একটি ফ্লাক্স, ঠিক আছে?
জি।
এটা কিন্তু থার্মাল ফ্লাক্স বলে এটাকে, থার্মাল। তার মানে ভিতরে আপনার কাচ থাকবে, বাইরে কিন্তু এসএস।
থার্মাল ফ্লাক্স
এবং এসএসটা কি এসএস জানেন? দেখেন দেখেন বাঁকা হইছে হয়নি কিন্তু।
না,
তো এটা কিন্তু হেভি কোয়ালিটির একটি ফ্লাক্স, এবং আপনি হাতে থেকে পড়লেও কিন্তু ভাঙা ফাটার ভয় নেই না।
মানে ভিতরে ভাঙবে না গ্লাস যেটা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আর কোয়ালিটিটা যদি দেখায়, প্রিমিয়াম কোয়ালিটি, দারুণ।
জি।
দেখেন না, আপনি এক দেখায় কিন্তু পছন্দ হয়ে যাবে যেই দেখবে। এবং আমি ভিতর থেকে যদি একটু দেখাই দিই, দেখেন এই যে দেখেন, এটা ভিতরে কাচ এবং বাইরে কিন্তু আপনার এসএস এর বডি, ঠিক আছে?
এসএস এর বডি। জি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটাই বলতেছি, আপনার কোয়ালিটিটা, হ্যাঁ কোয়ালিটিটা খুব প্রিমিয়াম ভাইব দিচ্ছে।
এখানে কিন্তু গোল্ডেন যে কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর ফুটে উঠেছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে একটা প্রিমিয়াম ভাইব চলে এসেছে। জি
হ্যাঁ, তো এটার মধ্যে আপনার এটা কিন্তু 1 লিটারেরটা, এটা 1 লিটারেরটা, এটা হচ্ছে গিয়া 1.3 লিটার, মানে এরপর হচ্ছে এটা কিন্তু 1.6 লিটার, ঠিক আছে।
জি 1.3 লিটার। জি,
এই তিনটা হচ্ছে ভ্যারিয়েন্ট হচ্ছে মিয়াকোর, ঠিক আছে।
মিয়াকোর তিনটা ভেরিয়েন্ট।
এটাতে কিন্তু আপনি চাইলে চাটাও রাখতে পারবেন, চাইলে গরম দুধ রাখতে পারবেন, চাইলে কিন্তু ঠান্ডা শরবতও রাখতে পারবেন, চাইলে গরম পানিও রাখতে পারবেন।
জি, মানে সামনে তো রোজা আসছে, প্লাস শীতকালও চলে আসছে, মানে দুই কাজেই ব্যবহার করা যাবে।
জি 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 জি, মানে আপনি সব কাজে এটা ব্যবহার করতে পারবেন।
জি,
তো এগুলোর প্রাইস কি আমি বলে যাবো না লাস্টে বলবো ভাই?
লাস্টে বলে দিলে সবচেয়ে বেটার হয়।
লাস্টেই বলে দিব না।
জি
তো এইবার যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে পাম্প ফ্লাক্স, পাম্প এয়ারপড বলে।
জি,
আমি যদি প্রথমে বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, এটা 4 লিটারেরটা। দেখেন,
মানে এটা কিন্তু দোকানের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট বলা হতে পারে।
আমি ওটাই বলতে চাচ্ছিলাম, যারা ছোট ব্যবসায়ী, ছোট তো বলা ঠিক না, যারা নিউ কামার আছে, নতুন ব্যবসায়ী আছে, ছোট থেকে শুরু করতে চান, তারা কিন্তু এই এয়ার ফ্লাক্সটি তারা কালেকশনে রাখতে পারেন।
জি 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 জি
এটা বেস্ট একটি প্রোডাক্ট। বাজারে কিন্তু অনেক ফ্লাক্স আছে, আমি তাদের উদ্দেশ্যেই বলবো দয়া করে এটা নেওয়ার চেষ্টা করবেন।
জি জি
আমার থেকে নেন বা না নেন, যার থেকেই নেন এসএস এরটা নেওয়ার চেষ্টা করবেন।
জি
এটার প্রথম বড় গুণ কি জানেন ভাই? এটা ভিতরে বাইরে কিন্তু এসএস।
জি,
আমি প্রথমে ব্র্যান্ডটা নিয়ে একটু আলোচনা করি, প্রেস্টিজ, এটা সবাই চেনে, ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। তো যাই হোক, এটা 4 লিটারের, আপনি এটা লেখাই আছে 24 ঘন্টা গরম থাকবে এবং 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
24 ঘন্টা। জি জি
এবার পাম্পটা আমি যদি একটু বুঝাই, একটু কোয়ালিটিটা যদি একটু দেখাই দিই, দেখেন এই যে কিন্তু লক আছে নোজের মধ্যে, হ্যাঁ, এই যে লকটা খুলে ফেললাম, এই যে এইভাবে খুলে ফেললাম, দেখেন তো ভিতরে ভাই
জি জি জি, এসএস এর ভিতরে বডিটা কিন্তু এসএস।
এসএস কিন্তু ভাই, মানে ডাবল লেয়ার।
জি
মানে আমি লেয়ারটা যদি একটু বুঝাই দিই ভিউয়ার্সদেরকে, এভাবে কিন্তু আপনি রেখে দেন এটা এই যে লক করে দিলেন, এই জায়গায় আবার ক্লোজ করা আছে, পাম্প কিন্তু কাজ করতেছে না, দেখেন এটা আবার ওপেন করে দিলে তখন পাম্প কাজ করবে, দেখছেন?
জি জি,
এই দেখেন এক আঙ্গুলে যে আছে না, অনেক জোরে জাতা দিতে হবে তা না, হালকা জাতা দিলেই হবে। আর এবার আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু লেয়ারটা কিভাবে জানেন, ভিতরে একটা এসএস এর লেয়ার, বাইরে কিন্তু আবার ফোমের লেয়ার, এরপরে আবার কিন্তু এসএস এর লেয়ার। তার মানে দেখেন তো ভাই, দেখেন তো, দেখেন কত জোরে জোরে দিতেছি, অনেকে তো ভিডিওর মধ্যে আস্তে আস্তে দেখেন, আস্তে দেখেন কোনো সুযোগ, কত জোরে দিছি দেখেন তো, দেখেন কোনো ভাঙা ফাটার ভয় আছে কিনা, একটু বাঁকাও হবে না, এটা হাতেতে পড়লেও কিন্তু ভাঙবে না।
মানে যে কারণে পানিটা অনেকক্ষণ গরম থাকে বা ঠান্ডা থাকে। জি জি জি
মানে এগুলা কিন্তু ভাঙার একটা চান্স থাকে, থার্মাল গুলো কিন্তু ভাঙার একটা চান্স থাকে, কিন্তু এগুলার তো ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি, চান্স থাকে। জি জি
মানে এই জন্যই বলবো যারা ছোট ব্যবসায়ী আছেন তারা পার্সোনালি এটা কিন্তু আপনার রিকমেন্ডেড, এটা আপনারা কিনবেনই, এটা খুবই ভালো একটি ফ্লাক্স প্রেস্টিজের। এটা দুইটাই সাইজ হয়, এটার মধ্যে কিন্তু আরো অন্য মডেল হয়, ওটার আবার গরমটা বেশিক্ষণ থাকে না, এটাতে অনেকক্ষণ গরম থাকে কারণ পুরোটাই এসএস এর বডি।
জি, আর কোম্পানি তো ক্লেম করছে বক্সের গায়ে দিয়ে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওইটাই বলতেছি।
জি
এটা হচ্ছে 5 লিটারটা, এটা হচ্ছে 4 লিটারটা।
জি,
আর কোয়ালিটি যদি বলি, দেখেন ভাই একটু ধরেন ওয়েটটা দেখেন, মানে একদম, মানে হ্যাঁ, মানে খুবই
অনেক অনেক ওয়েট, মানে আপনার বলা যায় যে একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট এটা।
ওইটাই আসলে এটা আপনি ধরলেই বুঝবেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি
তো আলহামদুলিল্লাহ এই দুইটা প্রোডাক্টও আপনারা চয়েসে রাখতে পারেন। এবং এটা কিন্তু, এগুলো কিন্তু অফিস আদালতেও নেয়, আবার অনেকে যাদের বড় ফ্যামিলি তারাও কিন্তু নেয় ভাইয়া।
জি জি জি।
জি, এই হচ্ছে মোটামুটি বিষয়টা। এবার আমি কিন্তু প্রাইসে চলে যাই।
আর এটা যেহেতু আপনার ইলেকট্রনিক্স আইটেম, এটা তো ওয়ারেন্টি গ্যারান্টির কিছু নেই।
না, এগুলো তো আর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরও 6 মাসের পানি গরম থাকার গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, 6 মাস।
জি জি, মানে পানি গরম বা ঠান্ডা না থাকলে ফেরত নিয়ে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
জি, তাহলে এবার প্রাইসিং এ চলে আসি।
জি আচ্ছা, এটা যেটা আপনার 1 লিটারের আছে, আমি কিন্তু আবারও বলে দিই, বাজারে কিন্তু ফ্লাক্সের অভাব নেই, আপনারা যে কোনো দোকানের থেকে যে কোনো মডেল নিতে পারেন।
জি জি
তবে আমি যে ব্র্যান্ডগুলো দেখাইতেছি আমি কিন্তু সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি দেখাইতেছি, আগেই বলে নিলাম, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো।
জি,
তো যাই হোক, এটা যেটা আছে 1 লিটার, এটা কিন্তু থাকবে কিন্তু 1250 টাকা ভাই।
1250 টাকা। জি
তারপরে 1.3 লিটার যেটা, এটা হলো গিয়ে আপনার 1350 টাকা।
জি,
আচ্ছা, 50 টাকা করে বাদ, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা।
1200, 1300। জি জি, 1200, 1300, 1400।
ঠিক আছে ভাই, এই তিনটা প্রাইস। এটা আবারও বলে দিচ্ছি ভাই, আমার কিন্তু 800 টাকারও আছে, 600 টাকারও আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
জি,
ঠিক আছে, এগুলা কিন্তু আমি আপনাদের বলবো, এগুলো একটা কিনবেন আর কিনা লাগবে না, মোটামুটি আপনি 10-12 বছর 15 বছর অনায়াসে ব্যবহার করবেন, এগুলো নষ্ট হবে না।
মানে ভাঙা নষ্ট না হওয়া ছাড়া কোনো চান্সই নেই।
আমি ওইটাই বলতেছি, আপনি আশ্রয় ভাঙলেন সেটা ভিন্ন ব্যাপার, তাছাড়া নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
জি জি জি
মূলত পানিটা গরম থাকে না অনেকের, দেখা যায় 1 বছর এক সিজন ব্যবহার করে এরপরে পানি আর গরম থাকে না, কিন্তু ওই গ্যারান্টি আমরা দিচ্ছি।
জি জি জি
ঠিক আছে, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার প্রেস্টিজের ফ্লাক্সের প্রাইস গুলো বলে দিব।
জি, 4 লিটার 5 লিটার।
4 লিটার যেটা, এটার প্রাইস কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা মাত্র 2700 টাকা রাখতেছি।
জি, 2700 টাকা দিয়ে দিচ্ছেন।
এগুলার কিন্তু প্রাইস আমি বলে দিই, এগুলা কিন্তু প্রায় আপনার 3500 4000 করে বিক্রি হয়, 3500 4000 দিয়ে বিক্রি হয়।
জি,
তো 2700 টাকা, আর এটা রাখবো হচ্ছে 2900 টাকা।
2900 টাকা।
আচ্ছা, আর একটু কমাই দিই, 2650, এটা হচ্ছে গিয়ে 2850।
জি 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 ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে।
এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে অ্যাডভান্সের আগে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
এটা তো অবশ্যই আছে সুবিধা। আর আরেকটা জিনিস বলে দিই, যারা প্রবাসী পরিচয় দিবেন তাদের কিন্তু কি নেই জানেন, অ্যাডভান্স নেই, লাগবে না, ডিরেক্ট পুরো টাকা বাসা থেকে দিতে পারবেন।
জি, কি নেবে? অ্যাডভান্স নেই। জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আমাদের শপটা একদম ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।